একটা সাফল্য পেয়েছে ইসলামপুর পুলিশ, যদি একটু বিস্তারিত আমাদেরকে জানাতেন।
কালকে পুলিশের কাছে ইনফরমেশন ছিল ইসলামপুর থানার কাছে কি একটা কিছু মাদক পদার্থ নিয়ে কেউ যাচ্ছে বলে। তো সেইভাবে কালকে অলিগঞ্জে আমাদের যে ইসলামপুর থানার আন্ডারে পড়ে ওখানে একটা রেড হয়। ওখানে রেডে তিনজনকে ধরা পড়েছে আর ব্রাউন সুগার আমরা ধরতে পেরেছি। আর তিনজনকে আজকে ফরওয়ার্ড করা হচ্ছে আর রিমান্ডের জন্য প্রেয়ার করা হচ্ছে।
স্যার, কত গ্রাম ব্রাউন সুগার বা কী কী সিজ হয়েছে?
80 grams brown sugar.
আনুমানিক মূল্য কত হবে?
আর স্যার, এটা কোথা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল?
এর আনুমানিক বাজার মূল্য 80,000 থেকে 1 লাখ টাকা।
স্যার, এগুলো কোথা থেকে আনা হয়েছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
এটা কিশনগঞ্জ থেকে আসছিল, তো নিয়ে যে কোথায় যাওয়া হচ্ছে সেটা নিয়ে আমরা খোঁজ করছি, সেটার জন্য ওদেরকে আমরা রিমান্ডে নিচ্ছি।
স্যার, ধৃতদের একটু নাম টামগুলো পরিচয়টা দিন, কোথায় বাড়ি,
মোহাম্মদ শাহনওয়াজ, মোহাম্মদ রাজাক, বাবু আলম, তিনজনই চোপড়া থানার আছে, চোপড়া থানা এরিয়ার আছে।
মানে কোনো ধর্ষণের চেষ্টার অভিযোগ কালকে।
শ্লীলতাহানি কেসে।
কালকে আমরা একটা অভিযোগ পাই ইসলামপুর থানার আন্ডারে কি একজন মহিলা আছেন, উনি অভিযোগ দিয়েছেন কি ওনার কাছ থেকে কিছু টাকা এক্সটর্শন করা হয়েছে আর ওনার মানে শ্লীলতাহানি করা হয়েছে আর ওনার মেয়ের শ্লীলতাহানি করা হয়েছে, নাবালিক মেয়ের। তো সেই জন্য ওনাকে যে সিভিক আছে ওকে অ্যারেস্ট করা হয়েছে। সিভিকের নাম আছে নাজমুল, ওকে অ্যারেস্ট করে আজকে আমরা ফরওয়ার্ড করছি আর ওকেও রিমান্ডের জন্য আমরা প্রেয়ার করেছি।
স্যার, একটা বিষয় বলছিলাম যে যেটা জানতে পারলাম যে পুলিশের পক্ষ থেকে একটা পার্ক তৈরি করা হচ্ছে।